বিরতির পর স্বাগত। এখনো রাজ্যের পাহাড়ি বা প্রত্যন্ত এলাকায় জলের সমস্যা রয়েছে। বিভিন্ন জায়গায় দেখা যায় যে গিরিবাসীরা তারা জলের সমস্যায় ভুগছে। তাই এবার ঊনকোটি পাহাড়ে জলের সমস্যা সমাধান করতে আন্তরিক রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। চৈত্র মাসে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, তার সঙ্গে জলের সমস্যাও দেখা দিয়েছে। গরমকালে পাহাড়ি এলাকায় জলের সমস্যা নতুন কথা নয়। বর্তমান সরকারের আমলেও জলের সমস্যা কিছুটা মিটলেও পুরোপুরি কিন্তু মিটেনি। এখনো বহু পাহাড়ি এলাকায় ঝর্ণার জল পান করে দিন কাটাতে হয় জনজাতি গোষ্ঠীর বহু সাধারণ মানুষকে। তবে সমস্যা সমাধানে চণ্ডীপুর বিধানসভা এবং কৈলাসহর বিধানসভায় নেওয়া হয়েছে জল প্রজেক্ট। সেই প্রকল্পে চালু চালু হলে পাহাড়ের উপরে বসবাসকারী জনজাতি গোষ্ঠীর মানুষ বাড়ি বাড়ি জল পাবেন, উপকৃত হবেন প্রায় তিনশোটি পরিবার। প্রকল্পের কাজ চলছে দ্রুত গতিতে। এখন দেখার এই গরমে এই পাহাড়ি স্থানীয় বাসিন্দাদের কাছে জল পৌঁছায় কিনা সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
Hingke tabo chini area o chwng bo tui tin mas ni bisingo bo water tank keha chwng maiha boro chwng tabuk maimung khe khub chini ekta lama le borok no phiyok thanai.
পাহাড়ি এলাকায় জলের সমস্যা সমাধান করতেই রাজ্য সরকারের এই পরিকল্পনা, কিভাবে জনজাতিদের সেই দীর্ঘ সমস্যা সমাধান করা যায় তার জন্যই এই বিশেষ উদ্যোগ, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই মুহূর্তে জলের সমস্যা দূরীকরণে রাজ্যের মুখ্যমন্ত্রীর একান্ত প্রয়াস, তিনি একটি প্রজেক্টের কাজে হাত লাগিয়েছেন, কি বলবে, কতটা উপকৃত হবে পাহাড়ি মানুষ?
দেখো, বেশ কিছুদিন আগেই কিন্তু পাহাড়ের সমস্যা সমাধানের জন্য উদ্যোগী হন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি বুঝতে পারেন যে প্রতি বছরই গরম পড়লে কিন্তু পাহাড়ি এলাকাগুলিতে জলের একটা সমস্যা দেখা যায়। ঊনকোটি পাহাড়, যে ঊনকোটি রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র, সেই ঊনকোটি পাহাড়ের একদম উপরে কার্যত এতদিন জল পৌঁছাতে রাজ্য সরকার বা রাজ্য সরকারের যে এই দপ্তর, সেই দপ্তরকে কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে হতো। এখন ওই জলের রিজার্ভার ট্যাঙ্ক, জলের যে ট্যাঙ্কগুলি, সেই ট্যাঙ্কগুলি যায়, গাড়ি করে যায়, সেখানে রাজ্য সরকার জল দেয়, কিন্তু সবসময়তে সেই জল যে পৌঁছায় তাও না। অনেক সময় আছে যে জলের গাড়ি হয়তো পৌঁছেছে, সেখানকার স্থানীয় বাসিন্দারা তারা চাষবাস সহ অন্য কাজে ব্যস্ত থাকায় তারা জল দিতে পারতেন না, তার জন্য তাদের কিন্তু সেই পাহাড়ের পাহাড়ের ঝর্ণার জলের উপরই নির্ভর করতে হতো। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই বিষয়টা সমস্যা সমাধান করার জন্য বহু প্রকল্প নিয়েছেন। ঊনকোটি পাহাড়ের জলের সমস্যা সমাধান করার জন্য তিনি একটি জলের সেখানে একটি স্থায়ী যাতে সমাধান হয় তার জন্য একটি প্রকল্পের কাজে হাত দিয়েছেন। সেই প্রকল্প আগামী যা কাজ চলছে, এখনো পর্যন্ত যেভাবে কাজ চলছে তাতে আগামী কিছুদিনের মধ্যে হয়ে যাবে বলে আশা প্রকাশ করছে। তবে নির্বাচন না মিটলে তো আর এই প্রকল্প কতদিনে শেষ হবে বা এই প্রকল্প আদৌ কবে উদ্বোধন করা হবে তা তো সেখানকার যারা প্রশাসনিক কর্তারা তা বলবেন না। তবে যত দ্রুত সম্ভব মেটানো হবে বলেই কিন্তু সেখানকার প্রশাসন আশ্বাস দিয়েছে। তবে সেখানে প্রায় তিনশোটি জনজাতি পরিবার এই প্রকল্প হলে সরাসরি উপকৃত হবেন এবং দুটি বিধানসভার বাসিন্দারা এই প্রকল্প থেকে সরাসরি উপকৃত হবেন। এই ঊনকোটি পাহাড়ের স্বাধীনতার পরে আগে কখনোই এইভাবে জল পৌঁছে দেওয়া হয়নি। এই প্রথম একেবারে সেখানকে স্থায়ী কাঠামো করে সেখানের মানুষ যাতে শুদ্ধ পানীয় জল পায় তার জন্য কিন্তু প্রজেক্ট হাতে দিয়েছে। সেই প্রজেক্ট কাজ চলছে এবং কিছুদিনের মধ্যেই সেই প্রজেক্ট শেষ হবে বলে কিন্তু আশা প্রকাশ করছে রাজ্য সরকারের আমলারা। এবং এই গরমেই হয়তো তারা এই গরমেরই হয় তারা জল পেয়ে যাবে বলেও কিন্তু আশা প্রকাশ করেছেন রাজ্য সরকারের আমলারা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ শুখা মরশুমে পাহাড়ে তৎসঙ্গে যারা জনজাতি এলাকার সাধারণ মানুষজন রয়েছে তাদের জন্য কোনো ধরনের অসুবিধে না হয় তার জন্যই কিন্তু এই প্রজেক্টে ইতিমধ্যেই হাত লাগিয়েছে রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্পের মাধ্যমে পাহাড়ি অংশের সাধারণ মানুষকে সুবিধা দেওয়ার জন্যই ইতিমধ্যেই জল প্রকল্পের সূচনা করছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।